আসসালামু আলাইকুম। ছোটবেলার স্কুল গেটের আচার খাওয়ার কথা নিশ্চয়ই সবার মনে আছে। স্কুল গেটের আচার খায়নি এমন মানুষ পাওয়াই মুশকিল। সেই আচারের স্বাদ যে কি তা আর বলার অপেক্ষা রাখে না। সেই আচার খুব সহজে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি টক ঝাল মিষ্টি চালতার আচার। স্কুল গেটের মামাদের চালতার আচারের কথা আপনাদের মনে করিয়ে দিবে। এই আচার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারবেন এক বছর। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি কালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. তাহলে চলুন চলে যাই আজকের রেসিপিতে। চালতার আচার তৈরি করার জন্য আমি দুটি চালতা নিয়েছি। যারা বাংলাদেশের বাহিরে থাকেন, ফ্রোজেন চালতা পাওয়া গেলে এই রেসিপিতে আপনারা চালতার আচার তৈরি করতে পারবেন। চালতাগুলো ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এখন আমি চালতাগুলোকে কেটে পিস করে নিচ্ছি। চালতা খুবই শক্ত থাকে, তাই খুব সাবধানে কাটতে হবে। চালতাগুলোকে আমি দুই ভাগ করে নিচ্ছি। মাঝখানে যে বিচিটা থাকে সেই বিচিটা আমি ফেলে দিচ্ছি। তারপর ছোট ছোট পিস করে নিচ্ছি। চালতার পিসগুলোকে আমি খুব সাবধানে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে দা বা বটি দিয়েও কাজটি করতে পারেন। চালতাগুলো ছিলে চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিচ্ছি। এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আধা টেবিল চামচ আর হলুদ এক চা চামচ। পানি হালকা বলক উঠে আসলে আমি পিস করে রাখা চালতাগুলো দিয়ে বিশ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। চালতাগুলো সেদ্ধ করার সময় আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। চালতাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আচার তৈরি করার জন্য স্পেশাল একটি মশলা অবশ্যই লাগবে, তাই আমি আচারের মশলাটা প্রথমে তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ছয়টি, পাঁচ ফোড়ন এক টেবিল চামচ, আস্ত ধনিয়া দুই চা চামচ, জিরা দুই চা চামচ, মৌরি এক চা চামচ ও রাঁধুনি আধা চা চামচ। মশলাগুলোকে হালকা ভেজে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর মশলাগুলোকে গ্রাইন্ডারে আধ ভাঙা করে নিচ্ছি। এই মশলাটা আমি দুইবারে আচারে ব্যবহার করব। আচারের সব প্রিপারেশন শেষ করেছি। এখন আমি আচার তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ। যে কোনো আচার তৈরি করার জন্য সরিষার তেল অবশ্যই ব্যবহার করতে হবে। তেল হালকা গরম হয়ে আসলে থেতলে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ।
চুলার জাল লোতে রেখে থেতলে নেওয়া রসুন ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরা আধা চা চামচ, সাদা সরিষা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সরিষা বাটার সময় দুইটা কাঁচামরিচ ও লবণ দিয়ে আমি বেটে নিয়েছিলাম। এভাবে বেটে নিলে সরিষার তেতো ভাবটা থাকবে না। এ পর্যায়ে চুলার জাল লোতে রেখে মশলাগুলোকে আরও দুই মিনিট ভেজে নিচ্ছি। তারপর সেদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোর সাথে চালতাগুলো কয়েক মিনিট ভেজে নিচ্ছি। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ আধ ভাঙা আচারের মশলা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ। আচার মিষ্টি করার জন্য আমি গুড় ও চিনি দুটোই ব্যবহার করব। গুড় দিয়ে দিচ্ছি এক কাপ আর চিনি দিয়ে দিচ্ছি আধা কাপ। এখন আমি চালতার সাথে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গুড় ও চিনি গলে আচারে বেশ পানি উঠেছে, তাই চুলার জাল লোতে রেখে আচার রান্না করে নিচ্ছি দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ তিন চারটি, কোয়া করা রসুন দিয়ে দিচ্ছি ছয় সাত পিস। আচার যখন এমন মাখা মাখা হয়ে আসবে তখন বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এটি ব্যবহারে আচারের স্বাদ অনেক বেড়ে যাবে, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তারপর ভেজে রাখা আধ ভাঙা আচারের বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ভিনেগার চার ভাগের এক কাপ। এটি আচারে প্রিজারভেটিভের কাজ করবে। আচারের কালার সুন্দর করার জন্য আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি চার ভাগের এক চা চামচ। এটি আপনারা স্কিপও করতে পারেন। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। আচার টেস্ট করে দেখেছি টক, ঝাল, মিষ্টি সব কিছুই ঠিক আছে। তার মানে আমার আচারটা একদম তৈরি হয়ে গিয়েছে। তবে এই আচারটা এখনই আমি বয়ামে ঢালবো না, আচারটা এই প্যানেই রেখে দেব তিন থেকে চার দিন। এই চার দিন একবার করে জাল করে নেব। চুলার জাল মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়েচেড়ে দশ মিনিট জাল করে নেব। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এতে করে মশলা ও মশলার ফ্লেভার আচারের মধ্যে খুব ভালো করে ঢুকবে, চালতাটাও সফট হবে, খেতেও ভালো লাগবে। তিন চার দিন পর আচার আমি কাচের বয়মে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার tok jhal mishti chaltar achar। মাঝে মাঝে আচার রোদে দিতে হবে। যাদের রোদের ব্যবস্থা কম, আপনারা মাঝে মাঝে চুলায় জাল দিয়ে ঠান্ডা করে আচার বয়মে ভরে রাখবেন অথবা আচার ফ্রিজে সংরক্ষণ করবেন। আশা করছি আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।